Hello everyone, welcome back to my new blog. তো আজকের ওয়েদারটা দেখেন অন্যরকম সুন্দর, তবে সকালে ফাটায় রৌদ্র উঠছিল, তো কিছুক্ষণ পরই হুট করে দিনের অবস্থা এরকম হয়ে যায়। তো আজকের ওয়েদারটা ভয়ঙ্কর রকমের সুন্দর বলা যায়। তো আকাশের অবস্থা দেখেন একদম মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে এমন একটা অবস্থা। তো এই ভয়ঙ্কর রকম সুন্দর ওয়েদারেই কাকা ভাতিজা মিলে যাইতেছি নেত্রকোনা শহরে। তো নেত্রকোনা শহরে যাইতেছি কারণটা হলো এই যে টাইগার, টাইগার রুমন। তো টাইগার রুমনের একটা ইচ্ছা, একটা স্বপ্ন, এই স্বপ্নটা আজকে আমরা পূরণ করার জন্য কাকা ভাতিজা মিলে নেত্রকোনা শহরে যাইতেছি। তো আপনারা তো জানেনই টাইগারের মা নেই, অন্য একটা ভিডিওতে, ব্লগ ভিডিওতে বলছিলাম টাইগারের জন্মের পরই টাইগারের মা মারা গেছিল। এই পৃথিবীতে যদি আপনাকে কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে সেটা হচ্ছে আপনার বাবা মা, আর বাকি সব অভিনয় আর হচ্ছে স্বার্থের খেলা। তো টাইগারের মা যদি আজকে বেঁচে থাকতো তাহলে টাইগারের লাইফটা হয়তো বা আর একটু অন্যরকম হইতো। তো ছোটবেলায় সবারই একটা ইচ্ছা থাকে, সবারই একটা স্বপ্ন থাকে তার একটা সাইকেল হবে, সেই সাইকেলটা সে ইচ্ছা মতো চালাইবো। তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এই ছোটবেলায় এই ইচ্ছাটা থাকে। তো আমারও ছিল, আমি যখন ছোট ছিলাম তো আমারও ইচ্ছা ছিল যে একটা সাইকেল হবে আমার। তো মানে ছোটবেলায় কিনতে পারি নাই, যখন ক্লাস সেভেনে উঠছি তখন আমার একটা সাইকেল হয়েছিল। তো এই যে টাইগার রুমন, তারও একটা ইচ্ছা, তার খুব ইচ্ছা যে তার একটা সাইকেল থাকতো যদি সে চালাইতো ইচ্ছা মতো সারাদিন, সাইকেল নিয়ে স্কুলে যাইতো, সাইকেল নিয়ে ঘুরতো। এই যে পল্লব জুমন, তো তারা তো তাদের তো দুজনের সাইকেল আছে, তারা তো সাইকেল চালায়। তো টাইগার সেটা শুধু মানে দেখে দূর থেকে উপভোগ করে তাদের সাইকেল চালানো, মনে মনে সে ভাবে তার যদি একটা সাইকেল থাকতো। তো দর্শক বন্ধুরা, আজকে নেত্রকোনা যাইতেছি টাইগারের জন্য সাইকেল কেনার জন্য। তো টাইগার নিজেও জানে না, তার জন্য আজকে আমরা সাইকেল কিনে আনতেছি। তো টাইগারকে সারপ্রাইজ দিব সাইকেলটা এনে। তো আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, টাইগারের রিয়াকশন দেখবেন, টাইগার কতটুকু খুশি হয় সবটাই দেখবেন। তো ফাইনালি টাইগারের আজকে স্বপ্ন পূরণ হবে যদি সৃষ্টিকর্তা চায় আর কি। তো আপনারা সাথেই থাকুন। তো আমরা নেত্রকোনা শহরে আইসা পৌঁছে গেছি, এখন সরাসরি চলে যাব সাইকেল স্টোরে সাইকেল কেনার জন্য। তো সাইকেল স্টোরে যাওয়ার আগে আমরা আসছি হচ্ছে এটিএম বুথে টাকা তোলার জন্য। তো আইসা তো দেখি সিরিয়াল। তো এই এটিএমটা হচ্ছে যে আঞ্জুমান স্কুলের সামনে যে মুক্তারপাড়া, এখানে। তো এত বড় সিরিয়াল, দেখেন অবস্থাটা, মানুষ লাইন ধরে টাকা তুলতেছে। মানে আজকে কি হইলো এমন, দেখেন অবস্থা, সিরিয়াল। তো আমি সিরিয়ালে আছি। তো এখন আমরা এসে পড়ছি টাইগারের জন্য সাইকেল কিনতে সাইকেল স্টোরে। তো চলুন টাইগারের জন্য একটা ভালো সাইকেল কিনা যাক।
হবে কি আপনার একবারে জাম্পিং এর মধ্যে একটা সেরা ভাই, দেখতে পাচ্ছেন গরু যেরকম গাড়ি জাম্পিং সেরকম। এটা একবারে কি বলবো আপনার, দেখেন কালার, দেখেন কালার একবারে একশো একশো, কালার একবারে একশো ভাই। এটা পুরোটাই অ্যালুমিনিয়াম, পুরোটাই অ্যালুমিনিয়াম। মানে এটা দেখেন লোহা ভাই।
সাউন্ডিং দিই, সাউন্ডিং আমরা আমরা উঠে চালাইলেও সারাদিন উঠে চালাইলে কিছু কিছু আপনি আমাদের এই তো আমরা নেওয়ার একটা কিন্তু আমরা যদি বলি আপনি সাইকেলটা নেন, নেওয়ার পরে আপনি আমার কাছে আসবেন।
তো ফাইনালি এই সাইকেলটা নিয়ে নিলাম।
হ্যাঁ ভাই, রুমনের জন্য এই যে আমরা সাইকেলটা কিনতে আসলাম নেত্রকোনা, এই যে নিলাম। হ্যাঁ, খুব সুন্দরই আছে সাইকেলটা, খুবই ভালো, খারাপ না।
অনেক ঘোরাঘুরি কইরা পছন্দ করলাম এই সাইকেলটাই। তো ফাইনাল এটাই, এটাই নিব এখন।
আমপাটা তো আনছি না।
সাইকেল তো হয়ে গেছে।
আমরা অন্য কাজটি করে আই হরে।
তো আমরা সাইকেলটা এখানে রেখে গেলাম, বাকি কাজগুলা শেষ করে তারপরে নিয়ে যাব। তারপরে আমরা এসে পড়লাম গাছের নিচের একটি চায়ের দোকানে চা খাওয়ার জন্য। তো আমাদের বাকি কাজগুলা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো সাইকেল নিয়ে আমরা এখন বাস স্টেশনে চলে এসেছি, বাস পাবো কিনা জানি না। তো আইসা বাস পেয়ে গেছি। তো সাইকেল একদম বাসের পিছনের সিটে তুলে ফেললাম। তো সাইকেলটা বাসের ভিতরে ঢুকাইতে অনেক কষ্ট হয়ে গেছে। তো আমাদের জন্য বাসের রাস্তা এখানেই শেষ, এখান থেকে অটো রিক্সাতে যাইতে হইব। তো অনেকক্ষণ যাবত এখানে অপেক্ষা করতেছি আমরা, কোনো অটো রিক্সা পাইতেছি না। তো ব্যক্তিগত যানবাহন না থাকলে যা হয় আর কি, এক দেড় ঘন্টার রাস্তা তিন চার ঘন্টা লেগে যাইতেছে। তো আমাদের একটা মোটরসাইকেল কিনতেই হইব, মোটরসাইকেল থাকলে হয়তো বা যাইতাম আর আইতাম, এত সময় লাগতো না।
রাত্রেবেলা সাইকেল নিয়ে আইসা বাড়িতে যাওয়ার মতো কোনো যানবাহন নাই, তাই একটা পলির মধ্যে উঠে হচ্ছে সাইকেল করবা।
তো অবশেষে অনেক কষ্টে বাজারে এসে পৌঁছে গেলাম। Hello everyone, good morning. তো গতকালকে রাত্রে অনেক কষ্ট হয়ে গেছে সাইকেল টানতে, তো ক্লান্ত হয়ে গেছিলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয় নাই। জুমন, এই সাইকেল কেন আনছি জানো?
তো জুমন তো জানে না, কেউই জানে না কার জন্য সাইকেল আনছি। এই সাইকেল আনছি হইল টাইগার রুমন, রুমন
ও রুমন, এই যে টাইগার রুমন।
রুমনের লেগে টাইগার রুমন।
হ্যাঁ, আমি আমার সাইকেলটা দেয়া একটু একটু শিখাইছি।
মানে এই সাইকেলটা আনাতে ভালো হয়েছে না? খুশি হয়েছ তুই?
হ হ হ সত্যি।
খুশি হয়েছ সত্যি? কারণ তোরও সাইকেল আছে, পল্লবেরও আছে, কিন্তু রুমনের নাই। তোরা যে সময় চালাস দুইজনে, সে তো চালাইতে হয় না। হ্যাঁ, তেমন তিনজনে মিললে চালাইবি, কেমন লাগবো?
না, ভালোই লাগতো।
তিনজনে মিললে রেস দিবি, কারা কারা যাইতারে। এই গ্রাম হয়ে আবার বড় রাস্তা যাইস না, ঠিক আছে?
বড় রাস্তাতে স্কুলে যাওয়ানোর সময় যাওয়ার লাগে,
সাবধানে যাইবি। বড় রাস্তা বলতে এটা তো এই সাইডের রাস্তা, এটা তো মেইন রাস্তা না।
মেইন রাস্তা না এটা।
এটা তো কাকার সাথে যাস, কাকার সাথে যাস না, তো সাবধানে চালাইবি। রুমন কেমন খুশি হইতো না?
হ,
হ্যাঁ, তো রুমন হয়েছে টাইগার, টাইগারের নাম মেইন নাম হয়েছে রুমন। তো টাইগার কইলে সে খুব খুশি হয়।
প্রথমে হ্যাঁ নাম মানে বাড়ির ডাকতো কৃষ্ণ, পরে নাম দিছে রুমন।
হ্যাঁ,
ওখান সবাই রুমনই ডাকে।
কৃষ্ণ নাম দেওয়ার কারণ হয়েছে তার জন্ম হয়েছে এই যে কৃষ্ণের জন্মাষ্টমীতে, জন্ম জন্মের সাথে সাথে তার মা মারা গেছিল, এই কথাটা বলছি আপনাদেরকে। তো তাই তার নাম কৃষ্ণ বলতো। তো যাই হোক, ফাইনালি আজকে রুমন রে সারপ্রাইজ দেওয়া হইব। সে জানেই না, টাইগার জানেই না তার জন্য যে এই ব্যবস্থা করা হয়েছে, জানে?
না।
অবাক অবাক হয়ে যাইতো না?
হ,
তাহলে কেমনে ঘটনাটা ঘটানো যায়? যেমন আমার ই দে, বুদ্ধি দে।
তাহলে একটা এক প্যাকেট এক কেজি মিষ্টি আনিয়া একটা পার্টি দেলাই, একটা পার্টি দেলাই,
মিষ্টিও তো আনছি, মিষ্টি আনছি, সব কিছুই আছে।
একটা পার্টি দেলাই দিলে সাইকেলের সাথে হরে হেরে চুক্তি
আচ্ছা আচ্ছা, মিনু মিনু মিনু, এই মিনু।
হেও খুশি হয়েছে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আর কিছু সময়ের ভিতরেই রুমন রে, মানে I mean tiger রে সারপ্রাইজ দিব আমরা সবাই, ঠিক আছে জুমন?
সাইকেলটার একবার বেলুন দিয়ে ভরে দেওয়ার লাগবে।
হ্যাঁ, বেলুন আনছি। টাইগার তো জানে না এই বিষয়ে কিছু, জানে? হ্যাঁ, তো ধারণাই করতে পারবো না, মানে কল্পনার বাইরে। তার জন্য যে সাইকেল আনা হয়েছে, সাইকেল আনা হবে সেটা সে ভাবতেই পারতো না। ঠিক আছে, তা আমরা প্ল্যান করি জুমনের নিয়ে, জুমনের কাছ থেকে বুদ্ধি নিয়াম, দেখি কিভাবে কি করা যায়। তো দর্শক বন্ধুরা আপনারা সাথেই থাকুন, বাকিটা আপনারা দেখতেই পারবেন। আমি খুব এক্সাইটেড, মানে জুমন যে কতটা এই জুমন ভুল করেছি ইয়ে আর কি, রুমন টাইগার যে কতটা খুশি হইব ওই জিনিসটা কল্পনা করতে গিয়ে আমি এক্সাইটেড হয়ে গেছি। আচ্ছা যাই হোক, আপনারা সাথেই থাকুন, বাকিটা তো দেখতেই পারবেন। তো রুমন টাইগার তো আয়া পড়ছে। টাইগার, তোর লেগে তো বড় সারপ্রাইজ আছে।
হুম।
কবিরাজ, সারপ্রাইজ কি জানো?
না, সারপ্রাইজ তো সারপ্রাইজ, না বললে কি জানলাম, না দিলে যখন পাইয়াম তখন বুঝবো কি সারপ্রাইজ।
এটা ধারণা করতে পারতেছে না। তুই ভাবনা আশা করস নাকি?
অবশ্যই।
টাইগার সারপ্রাইজের জন্য রেডি?
হুম আহ
হ্যাঁ, এই যে কি একটা হাসি দিছে জুমন, সারপ্রাইজটা লয়ে যা।
হুম
দুইটা আনিস কিন্তু।
ও বোধহয় কি ধান কাটাস নাকি?
হ্যাঁ, কামলা নাই, নিজেই কামলা হয়েছে।
নিজে কাটাও ভালো, খারাপ না।
দুই ঘন্টা ধান কাটে হাজার টাকা ধান লাগে কেন?
এক কাটা এক হাজার।
তিন চার ঘন্টা ধান কাটে এক হাজার টাকা। রোমন রে তো লইলে খামত লয়। এবার সামনে বছর তো ধান কাট
না, এটা ইয়েত পাঠাই দিও লন্ডন।
কুড়িয়া।
প্রস্তুতি নিতেছস?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে সারপ্রাইজ নিয়ে আইসা পড়ছে জুমন। জুমন, রুমন টাইগারের সারপ্রাইজটা দে,
হুম নে
কি আছে দেখ এটার ভিতরে। সারপ্রাইজ পায়া কি খুশি হইছস?
শার্ট প্যান্ট
হ্যাঁ, খুশি হইছস?
অনেক
কতটুক?
অনেকটা।
এটাই তোর সারপ্রাইজ আছে, এটাই তো মানে এত কিছু লুকোচুরি হইছে যে তোর সারপ্রাইজ দেন সারপ্রাইজ দেন এই জিনিসটা ফর, এটা ফর ওয়ানই ফর।
হুম
তো কেমন কেমন দিলাম সারপ্রাইজটা?
এই না আমরা পাইলাম না, অনেক ভালো।
হ্যাঁ শেষে কবিরাজ খালি খাই খাই।
আমরা কইছিলাম দিবা ওটা সারপ্রাইজ হইতে তো ভালোই লাগে নাকি?
তো রুমন গেছে তার গেঞ্জি প্যান্ট পইরাইতে।
ব্লেড
সারপ্রাইজ আরেকটা আছে, বড় সারপ্রাইজ, বুঝছো?
এটা কি খাওয়ানোর নাকি?
দর্শক বন্ধুরা, কবিরাজ খালি খাই খাই।
খাওয়ান খান খালি
শিশির বড় সারপ্রাইজটা কি বুঝতে পারছো?
বুঝছি।
শিশির একটু কইছিলাম, কিন্তু কবিরাজ কিছু জানে না।
কিছু
না কইছি না কবিরাজ।
ঠিক আছে
কনফিউশন।
এই রে নায়ক নায়ক শিশির সুন্দর লাগতেছে না তোরে? অনেক সুন্দর লাগতেছে।
সেই সেই লাগতেছে।
তো এটাই ছিল তোর সারপ্রাইজ। ঠিক আছে, এখন তুমি বাড়িতে যাইতে পারো, তোমার কাজ শেষ, যা বাড়ির জায়গা। ঠিক আছে, ঘুরগা গিয়ে বাড়িতে।
বন্ডি লাইরা লাগা, আমরা দর্শক খালি দেখি।
তো রুমন টাইগার এখন বাড়িতে চলে যাইতেছে। সে খুশি, ভালোই খুশি হয়েছে। মানে সে খুশি হইলেও মানে তেমন ভাবে তার মুখে একটা হাসি যে ও এইরকম হাসি বা দেখা যায় না। হ্যাঁ মানে
নতুন নতুন জিনিস হলে তো ভালোই লাগে।
না না রুমন রে দেখছি যে মানে খুশি হইলেও তার মানে তেমন রিয়াকশন পায় না।
হম
জুমন যে জুমন পল্লব টল্লব যে খুশি হইলে একটা রিয়াকশন দেয়, এই রিয়াকশনটা তার মধ্যে পাই না, মানে হাসে না তেমন ভাবে।
হাসতে ভুলে গেছি।
যাই হোক চলে গেছে। রুমন ভাবছে এটাই আর সারপ্রাইজ, হ্যাঁ এটাই শেষ। কিন্তু তার জন্য যে আরেকটা বড় সারপ্রাইজ আছে এটা তো সে জানে না।
হুম
মানে ওইটার আয়োজন কর জুমন, যা।
যাই সাঁতাই গেছে। আমি কই দানার লাগে একটা একটা উঠবো।
হ্যাঁ ফুটতে যাইব।
হ্যাঁ
পল্লব সাইকেলটা কেমন হইলো?
হ্যাঁ ভালোই।
কার সাইকেল জানো?
হ্যাঁ জানি।
জুমনের নতুন সাইকেল।
কবিরাজ চালাই তো উঠতে পারছে।
মোটর সাইকেল লাগবে।
কে বেড়া, গতকালকে মনে কর মানে মনে কর এক এক ঘন্টা বিশ মিনিটের রাস্তা আমরা আইতে আইতে হাইটটা না, এই যে বই অপেক্ষা করতে হয় যানবাহনের জন্য।
জিক্সার হাইতে আইছো নাকি?
তো চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করে দেখলাম যে অনেকটা ই লাগে, পার্সোনাল একটা বাইকই লাগে।
সন্ধ্যা হইলে এই রাস্তাতে গাড়ি পাওয়া যায় না অবশ্য। স্কুটি
তাহলে মনে কর যে সময় চাই ওই সময় যায় পারুন, ঠিক আছে?
হ্যাঁ এটা তো
যা সারপ্রাইজটা দিয়ে লাই, যা জুমন ডাক দে, জুমন যা কবি পার্টি হইতেছে, আয় পার্টিতে অংশগ্রহণ কর, মিষ্টি প্যাকেটটা লয়ে আয়।
হুম তাহলে আমি যাই। এটা কি আমার?
শ্যামু নাকি? শ্যামু আয় চাস চাস কি লইলাম?
হ্যাঁ
কি খাইতে খাইতে আইছ?
টাইগার আইতাছে, টাইগার।
টাইগার রুম তো দিতে আলছে, তোরে দিছে ভ্যান শার্ট আর এরা দিতেছে সাইকেল বেটা।
এটা হচ্ছে টাইগার জুমনের জন্য এই নতুন সাইকেলটা আনা হয়েছে, কেমন হয়েছে?
কাম করছে বেটা,
বালা
এখন জুমন কইতেছে এই পুরান সাইকেল তো চালাইতো না, এটা তুই চালাইতে খুশি, এটা তুই নিলে খুশি।
তাহলে জায়গা তেলে
আর এটা কেমন হয়েছে দেখ, সাইকেলটা দেখ তুই একটু, যা কেমন হয়েছে একটু একটু দেখ, আতায় তুটায় দেখ,
এই সেই
গলায়
ভালো লাগে?
এটি বাতি বাতি জ্বলে বেটা লাইয়া চাকাড়ি
চাকাটি বাতি জ্বলে দেখ, দাঁড়া দে,
দেখবে। হ্যাঁ
ওই যে অন্য তো দিন দেয়া যায় না
রাত্রে দেখ বোঝা যাইব
বেটা। এ জিততে তোরে দিছে ফ্যান শার্ট বেটা, অন দিছে বেটা আরে সাইকেল।
না। টাইগার একটা ফাইলি খুশি না?
টাইগার তেলে নেগা যা
জুমনের এই সাইকেলটা কেমন? তোর ফোন দিছে
না, তোমার টাকা এই শীত লাগালি।
জুমন? হয় এই এটা দিয়ে লাই রে, যা।
আচ্ছা এই শীত লাগালি নাকি?
হ্যাঁ একটা সিট লাগা লইবে, তুমছে চালাইবি। লয়ে জায়গা, লয়ে জায়গা এটা দেলা জো দেয়া চশমা দিকা।
হ্যাঁ দিয়াছি। হ্যাঁ আমি উদ্বোধন করে লই একটু।
হ্যাঁ যাই হোক, অবশেষে টাইগারের একটা সাইকেল হইলো। হ্যাঁ খুশি না? দে দে, আরে দে একটু চালাক।
তোর মন্ত্রী রে কইবে, তোর মন্ত্রী রে এই টাইগার তোর মন্ত্রী বাইরে কইবে ঠিক করে দিত ওটা, বুঝছস?
আচ্ছা আমি বউ সর মৌ শুনো সর একটা কুড়ান দেই, রুমনে তো দিবই, রুমনে তো কুড়ান দিব, আমি একটা কুড়ান দিব, উদ্বোধন করে দেই।
কবে ঠিক করে দাও, আমি স্কুলে যাম প্রতিদিন।
সর
হ্যাঁ তুই কতে
আমি চালা জানি না,
তোর হা ওই ল ইনছে
সমস্যা নাই। গাড়ি
হ্যাঁ যাই হোক, রুমনের একটা সাইকেল হয়ে গেল। যা যা চালা, এই রুমনটা দে, টাইগারে দে।
এই না ভালো না।
হ্যাঁ দেখ চাকা দিছিস কে রে? এই টাইগার তো এনে তাকাই দিছে এই সাইকেলের দিকে।
কষ্ট হয় না
এটা কি পছন্দ হয়েছে তোর?
আমার কষ্ট হইব নিলে।
হ্যাঁ হ্যাঁ, সেই সাইকেলটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
ও বেটা না কইলে কিছু হইব।
কথা কস না রে,
এটা সুন্দর, এটা তো নতুন সুন্দর থাকবো।
এটা সুন্দর।
এটা জুমনের, জুমন এটা এই সাইকেলটা কি আর মন থেকে দিছ?
হুম হ হ হ
হ্যাঁ সত্যি নাকি? রুমন যাও বাড়ি যাও, এটা চালাও গাদা।
চালাবি ভাই।
তোমার
টাইগারের সাইকেল হয়ে গেছে অবশেষে।
রুমানের হয়েছে নতুন প্যান্ট শার্ট পুরান সাইকেল, আর আর কোনো প্যান্ট শার্ট নাই, আর নতুন সাইকেল
হ্যাঁ এই যে দেখ ইয়ে টাইগার, তোর হয়েছে নতুন প্যান্ট শার্ট, প্যান্ট গেঞ্জি, আর হয়েছে পুরান সাইকেল।
পুরান সাইকেল।
আর জুমনের হয়েছে পুরান প্যান্ট গেঞ্জি, নতুন সাইকেল। সুন্দর হয়েছে না বিষয়টা? খুশি না তুই? তুই কি খুশি হয়েছিস না রে ভাইয়া? সত্যি খুশি হয়েছ? তা ঠিক আছে, যা বাড়ি যা, চালাগা। কেমন হয়েছে রে পল্লব? সবাই খালি এই নুতা কাজ করে।
হয় দে
ঠিক আছে,
নাম
রুমন তো সত্যি সত্যি গেছে গা।
আসলে আর নাই তো। হ্যাঁ এটাতে অল্পতেই খুশি হয়ে গেছে, এটাই কিন্তু
এটাতে খুশি খুশি হয়েছে। তবে তার আকর্ষণ এটা, এটার দিকে তাকায় দিছে বারবার। সে ভাবতেছে মনে মনে এটা যদি আমার হইতো। হ্যাঁ
ওই তো ভালোই,
সে তো আর জানে না এটাই। হ্যাঁ
এটাই
সুমিও জানে না, অবাক হয়ে গেছে দেখ। এটাই হ্যাঁ
সত্যি
এটাই। হ্যাঁ
সুমির দে, সুমির অবস্থাটা দেন। মৌসুমি, সুমি টাইগারের লেগে যা,
এটি লাগালে তো ফুটবল এটি
সুন্দর করে ডাক দিয়ে আনবি, অত কিছু কইস না।
সিট নিসা
চালাইছস গিয়া সাইকেল? চালাইস চালাই তারস না, মানে এখনো পুরোপুরি চালাই তারস না। জুমন তুই তো ফুলে।
আমি করে ফুল।
জুমন একটু শিয়াইছে না তোরে?
হ্যাঁ হ্যাঁ
জুমন তো কইছে একটু একটু শিয়াইছিন তোরে, শিয়াইসলি না?
হ্যাঁ একটু
একটু একটু পারস। আচ্ছা
তাহলে মনে হয় এটা তো চালা যাবো ষাট টেঙ্গা তো।
আর এটা মাঝে মাঝে চালাইবি, নতুনটা চালাইবি, সমস্যা নাই। তো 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 কি ঘটেছে, কি ঘটেছে?
মনে আর কোনো
সারপ্রাইজ তো
মনের এনে কোনো আকর্ষণ নাই, ই নাই গা, খুশি খুশি ভাব নাই।
টাইগারে তো সত্যি সত্যি সারপ্রাইজ দিয়েছি। হ্যাঁ
কান্দা দিব তো, কান্দা দিব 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 দিব।
আসাই কান্তি গেলে জুমন।
বেড়া বেড়া আসবো হ্যাঁ কাম।
হ্যাঁ হ্যাঁ জুমন, জুমন
ব্যথা হলো আসবো।
হুম হ্যাঁ না পাতলা গান।
বাহুবলি না নায়ক পাতলা গান। মিষ্টি প্যাকেট লয়ে যাও।
হ্যাঁ সস আনিস,
নতুন সাইকেল আনছে, মিষ্টিটা খাওয়া দা, এটা এটা কি আনছি আবার তোরে?
ওই সস আনিস, সস সস দেয়া ফ্রিজে মিষ্টি গেলে কি মজা লাগে।
সস করে
ঠান্ডা ঠান্ডা আর শুকা শুকা
ঠান্ডা বাড়া সে খাইছি লাগে এই একে হের বেড়া সস দিয়ে মিষ্টি খাইছি আমি
প্রথমবার শুনলাম জীবনে। সস দিয়ে মিষ্টি খাইছিস কোনোদিন? সস দেখা জাল টাল জিনিস আমি জানি,
না খাই দেখো ফ্রিজের মিষ্টি ঠান্ডাটা
আমার দেখন লাগতো না চুপকার সাথে মিষ্টি।
পরে আমরা বস করে কবি
কবিরাজ, হ্যাঁ কবিরাজের বিশেষ নাই।
টাইগার
কিসে
হেই বেড়া
বাড়ি গেছে লাল হয়েছে।
আরে হ্যাঁ কেসাটা কেসা দিছে এটা?
লাল হয়েছে
পল্লব
মাধ্যম আছে বেড়া, এটার বিত্তে গেছে।
হ্যাঁ বেটা রে,
তাহলে দুঃখ ভাই আমি বুঝলাম না ভাই, আমার খালি দুজন
ওষুধের বিপরীত তুই উঠাইতেছ।
না ঠিক আছে তুই কয় দিলা কবিরাজ কই এলা। এই যে মন সুমন্ত্র শুরু করে দিয়েছে।
নাই কর
সুমন্ত্র কি কয় না এটা?
কালগার ডাল কেটে
সুমন্ত্র ছু কালি
খালি কুত্তার গু।
কালি
মিষ্টি লেয়া পড়ছস, ঠিক আছে।
হুম
এই যে মিনু নতুন সাইকেল উঠতে পড়ছে।
উদ্বোধন কর।
মিনু খুশি নাকি তুই?
মিনুর একটা বেলুন দাও।
হ্যাঁ মিষ্টি দে মিনু কই উঠছে বুঝতেছেন ইয়ারে মিষ্টি দেখ না
টাইগার সবাই নীরব কেন?
টাইগার এটাই বাবা
সবাই নীরবতা পালন করতেছে।
লটারি দেয়া লাই তিনজনে এরা দুজনে কি দেয় হয়
তো সত্যি কথা কি জানোস টাইগার? হ্যাঁ এই
এলো
কি জানো
নতুন সাইকেল হইলো তোর। খুশি হয়েছিস না?
মানে উড়া উড়া উড়া
বিশ্বাস করছিস না? বিশ্বাস করছিস না? এটা তোর তোর তোর, উঠ উঠ উঠ, চালা চালা, এটাই তোর।
চালা চালা উড়া
আয় চালা।
দুটা বেলুন উড়াইলা দুটা জানো উড়া
ওই যে নালাই দেন তেলি।
হ্যাঁ উড়া
এই না না এটা উঠাও না, এটা কেন উঠায়? এর
বিশ্বাস হইতেছে না টাইগার, বিশ্বাস হইতেছে না, এটা তোরই।
কি উঠাই তোর তোর এই যে ওরা আবু আসুছে।
কথা কোনা বাড়া রে
টাইগার এখনো বুঝতেছে না বিষয়টা। তাই নতুন সাইকেল উপলক্ষে সবাই মিষ্টি খাওয়া হয়নি এর কাছে দি, সবাই মিষ্টি খাওয়া।
দিকে তোমাদের কে
হ্যাঁ টাইগারের পক্ষ থেকে।
ঠিক আছে
তো টাইগার সাইকেল লইছে নতুন, এই কারণে এখন সবাই মিষ্টি খাওয়াইবো। আমারও খাইস
আগে শিপন দ্বারা খাওয়া বেড়া এটা দিন
কবিরাজ রে খাওয়া, কবিরাজ খালি খাই খাই,
কবিরাজ পরে খাইবো লাস্টে মিষ্টি আমি খাই নাই আস্তা মিষ্টি খাই হেরারে দে হেরারে দিন
সবাই দে আগে।
মোবাইল তো
জীবনটা খাওয়া না রে,
জুমনা না এই ইয়া দিল
তুই নিজেও খা একটু।
না শুধু
আসল তো রে না, আসলে মানে খুশি হইলেও মানে তার যে একটা মানে হাসি ওই রকম মানে ই নাই। ওই আরে দিছ, আরে আরে দিছে, আরেকটা আছে,
আর দুইটা
আর কেউ নাই দেওয়ার মতো। ওই যে ও পূজারে দেয়া যা, প্যাকেটটা সহ দেয়া আবার।
খাওয়াইছিস মিষ্টি? সাইকেলে উঠ, এই উঠতে দে রে, ওটা নতুন সাইকেলটা তুই উঠে।
ওট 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 বেটা ওট, আমরা রিজন দিলে রে জুমিন না ওট।
ওর দেখলি।
চালা চালা, একটু চালাইতে দে রে।
হুম, হ্যান্ডেল দে।
এটা পড়তো না বেটা, চালাই তারবে তুই চাই দে।
কত আমি ছাড়ে দিই।
টাইগারের দিকে তাকা, তুই কতটুকু খুশি হয়েছ এই সাইকেল পাইয়া? অনেক, একটু জুড়ে ক।
অনেকটা।
অনেক খুশি, ঠিক আছে যা তুই বাড়িতে যা।
হ্যাঁ
এটা এটা সত্যি সত্যি হন তোরই, আর কোনো সারপ্রাইজ নাই, এটাই তোর।
হ্যাঁ, আঙ্গান সামনে সাইকেলটা তো সাইকেলটা যত রাহি
আন্দোলন একজন হিসা কাটা তারে
<laughs> পল্লব কইছে যত্ন করে রাখতে, জীবন দেয়া যা
না। স্বাধীন দেখ, স্বাধীন দেখ কি জানি স্বাধীন নাই হলে আমি জোরে চালা, হ্যান্ডেল দে।
চালা।
তুই হচ্ছে না, তুই চালাই দিতে নতুন নতুন না, এই কাগজ কোনো
তো টাইগার বাড়িতে চলে যেতেছে তার সাইকেল নিয়ে, খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিরাট খুশি হয়েছে।
সাইকেলটা কে আছে জানো? সেই ওই যেদিন ভিডিও কলে কথা কইছিস না? হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, এই সাইকেলটা টাইগার গিফট করছে হইলো আমার এক কাছের ভাই সিলেটের। তো উনি এখন লন্ডন থাকে, তো উনি এই সাইকেলটা টাইগারকে গিফট করছে। তো টাইগার তো সাইকেল পাই খুব খুশি।
হেভি খুশি না?
খুশি না টাইগার?
হ্যাপি বার্থডে খুশি।
বাইরে একটা ধন্যবাদ দেন দিকে। দাঁড়া ভিডিও কল দেখি তো ভাই আসে নাকি না, কথা কয়ে দিত একটু কল দিই একটু।
কিতা কইবি? ও হ্যালো গাইস,
হ্যাঁ, আমি তো হেব্বি খুশি।
তো টাইগারে তো কইছে ভালো করে পড়াশোনা করতো, পড়াশোনা করবে তারপরে তো লন্ডন নিয়ে যাইব।
ও হ্যালো ভাইয়া,
যাবি নাকি লন্ডন? বিদেশ বেড়া ঘুরবি।
ওরে টেনে হাঁস করিয়া পরে একটা বড় দিল। ভালো,
এই যে টাইগার কথা কইতেছে ভাইয়ের সাথে।
আপনি ভালো আছেন নি?
আপনি ভালো আছেন?
ও, আমি ভালো আছি। কি খবর তোমার? বাইক তো ঠিক আছে নি? দেখি বাইক
সাইকেলটা দেখাইতি ভাইয়ের একটা ধন্যবাদ দে আগে।
চলেনি।
আপনি কেমন আছেন?
কেমন আছেন না, ধন্যবাদ দে একটা।
ধন্যবাদ।
ভালো আছি।
জুমন বাইক চালাইতে পারস,
মোটর বাইক চালাইতে পারো?
হ্যাঁ।
প্যাডেল দিবে, প্যাডেল দিবে। হ্যাঁ দে, প্যাডেল দে, প্যাডেল দে, সামনে তাকায় থাক, সামনে তাকা, তুই নিচে তাকাস করে চালা। আমি ধরে রাখছি, পিছে ধরে রাখছি, চালা সামনে দেখ ধর। হ্যাঁ ঠিক আছে।
আয়রন ম্যান নামাই যাচ্ছিলে।
এ বেটা বিদু হরিয়াল চিনরি।
এ টাইগার, আয়রন ম্যান রে অ্যাক্সিডেন্ট করেছিলে। হ্যাঁ,
আয়রন মানে কিছুই করতেছিল না, ব্রেক দে দে হ্যান্ডেল দে।
তো টাইগার এই সাইকেলটা পায়া যে কতটা খুশি হয়েছে সেটা আমি বুঝতে পারতেছি। হয়তো বা টাইগার মানে এটা প্রকাশ করতে পারতেছে না, কিন্তু ভিতর থেকে অনেক অনেক খুশি হয়েছে। অনেক দিনের স্বপ্ন তার একটা পূরণ হলো। তো ভাইয়াকে ধন্যবাদ এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। তো আমারও ইচ্ছা ছিল যে এমন একটা কিছু করার, কিন্তু সামর্থ্য ছিল না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার এমন সামর্থ্য হয়, যাতে সবার ছোট ছোট ইচ্ছাগুলো আমি পূরণ করতে পারি। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।